ব্রেকফাস্ট বা টিফিন বানাতে গেলে আমরা সবসময় চিন্তা করি খুব কম সময়ে, কম উপকরণে, কম ঝামেলায় চটপট নতুন কি তৈরি করে দেওয়া যায়। আজকের রেসিপিটি সেই রকমই একটি রেসিপি। নমস্কার, আমি জয়শ্রী, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো চটজলদি তৈরি করে নেওয়া একটি ব্রেকফাস্ট। এর জন্য মিক্সিং জারের মধ্যে আমি এই কাপ মেপে 1 কাপ পরিমাণে সুজি দিয়ে দিলাম। সেই একই কাপ মেপে 1.5 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি জল। এবারে এই সুজির সাথে জলটাকে একটু মিহি করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে এই বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবারে মিক্সিং জার ধোয়া আরও হাফ কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু একটু পাতলা হলেই রেসিপিটি ভালো হবে। দেখুন, এই রকম পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, 1 চামচ পরিমাণে গোটা জিরে, আর দিচ্ছি একটু কুচিয়ে নেওয়া ধনে পাতা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। এবারে সব কিছুকে একটু একসাথে মিলিয়ে নেব। ব্যাটারটা কিন্তু পাতলা পাতলাই রাখতে হবে, তবেই রেসিপিটি সুন্দর হবে, না হলে কিন্তু ফেটে যাবে আর ফোল্ড হবে না। এদিকে একটা প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি 2 চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কুচিয়ে নেওয়া আদা, আর সঙ্গে দিলাম একটুখানি ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো। প্রথমে তেলের মধ্যে এই ফোড়নগুলোকে একটু নেড়ে চেড়ে নেব, হালকা ভাজা ভাজা করে নেব। 1 মিনিট মতো তেলের মধ্যে এইভাবে ভেজে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া একখানা আলু, বড় মাপের আলু, আর দিয়ে দিচ্ছি একখানা মিডিয়াম সাইজের গাজরকেও আমি আলুর সাথে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই গাজরটাকেও গ্রেট করে নিয়েছি। আর এর ওপরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ। এই জিনিসটি দিয়ে আমি মাঝখানে একটা পুর বসাবো। এবারে মশলার সাথে আলু আর গাজরটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট একটু মিশিয়ে নিলেই হবে, কারণ সব জিনিসই সেদ্ধ করা, নতুন করে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আর সব কিছু মিলিয়ে নেওয়ার পরে ঠিক এই রকম একটা টেক্সচার আসবে, একদম মোলায়েম মিহি হয়ে যাবে। গাজরটা সেদ্ধ করে নেওয়ার কারণে এই রকম একটা টেক্সচার এসছে। প্যান থেকে এটাকে নামিয়ে রেখে দিচ্ছি আর এই ফ্রাইং প্যানটাকে আর একবার বসিয়ে দিলাম। এর মধ্যে 1 চা চামচ পরিমাণে তেল দিয়ে তেলটাকে একটু ব্রাশ করে ছড়িয়ে নিলাম। এরপরে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা 1.5 হাতা করে দিলাম। দিয়ে ব্যাটারটাকে পুরো প্যানের মধ্যে এইভাবে একটু ছড়িয়ে নিচ্ছি। এই সময় কিন্তু ফ্লেমটাকে কমিয়ে রাখতে হবে।
এরপরে প্যানটাকে আরেকবার বসিয়ে দিলাম। ওপরটা ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ওপরটা দেখুন ড্রাই হয়ে গেছে। এখন যে আমি আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা এই রকম একটা শেপ দিয়ে নিয়েছি। আলুর পুরটাকে মাঝখানে বসিয়ে রুটিটাকে স্প্যাচুলাটা দিয়ে এইভাবে ঠিক ফোল্ড করে নেব। আমি একটা চৌকো শেপ দিয়ে নিচ্ছি। একদম নিজের পছন্দ মতো যে কোনো শেপে এই রুটিটাকে গড়ে নিতে পারেন। চৌকো শেপ করে নিয়ে এবার দুটো পিঠকে মিনিট খানেক একটু সেকে নেব। খুব সাধারণ উপকরণ দিয়ে তৈরি কিন্তু এই দুর্দান্ত স্বাদের আর দুর্দান্ত দেখতে রেসিপিটি। একইভাবে সবগুলো রুটিকেই আমি তৈরি করে নিয়েছি। টিফিন বক্সে দেওয়ার জন্য এই ধরনের ছোট ছোট শেপ করে তৈরি করে নিলে কিন্তু খুব সুবিধে হয়। একখানা দেখাচ্ছি, দেখুন মাঝখানের পুরটা কি অসাধারণ হয়েছে দেখতে আর টেস্টেও দুর্দান্ত। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।